দীর্ঘ সতেরো বছর কথা শুনলেই তো আসলে লোমহর্ষক সেই বর্ণনাগুলোর কথা মাথায় আসে। আপনি জানবেন, আমরা এখানে যারা ইসলামি ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত, বাংলাদেশের এমন কোন ইঞ্চি ইঞ্চি মাটি নেই যেখানে ইসলামি ছাত্র শিবিরের উপরে জুলুম এবং নির্যাতন নিষ্পেষণ পরিচালনা করা হয় নাই। তার লোমহর্ষক যে বর্ণনাগুলো, গুম, খুন, হত্যা থেকে শুরু করে সব অপকর্মই ইসলামি ছাত্র শিবিরের উপরে জুলুম এবং নির্যাতন, ফেসিবাদ আমাদের উপর চাপিয়ে দিয়েছিল। উন্মুক্ত পরিবেশে আমরা এখানে এসেছি। আমার কাছে মনে আছে সম্ভবত দু হাজার দশ সালে অথবা এগারো সালে হবে, এখানে আমরা সর্বশেষ এ প্লাস সংবর্ধনা আমরা করেছিলাম এই প্রেস ক্লাবেই এখানে। এই তারপর থেকে আর আমাদেরকে এখানে অ্যাক্সেস তারা দেয়নি অথবা আমরা এখানে সেই পরিবেশ পাইনি। উন্মুক্ত সেই খোলা পরিবেশে এসে তো অবশ্যই আমাদের অনুভূতি আসলে আবেগ আপ্লুতই বলা চলে। এবং তার চেয়েও গুরুত্বপূর্ণ পয়েন্ট হচ্ছে, আমার কাছে মনে হচ্ছে যেই পঁচিশ সালের জন্য ইসলামি ছাত্র শিবিরের প্রকাশনা উৎসবে আয়োজন করা হয়েছে, আজকের তার মোড়ক উন্মোচন হয়েছে। প্রকাশনা আগেই রেডি হয়েছে, তৈরি হয়েছে, আজকে মোড়ক উন্মোচন করেছেন মোহতারাম কেন্দ্রীয় সভাপতি। এখানে আমরা অংশগ্রহণ করেছি। এখানে উপচে পড়া সাধারণ ছাত্রদের আপনারা ভিড় দেখছেন, দেশের সিভিল সোসাইটির যে মানুষরা রয়েছেন তারাও এখানে অংশগ্রহণ করেছেন, সাংবাদিক বন্ধুরা আসছেন। আমরা এর মধ্যে দিয়ে মূলত আমরা আজকে চমৎকারভাবে প্রকাশনা উৎসব দেখেছি। তেরোটি বছর অথবা এই সতেরোটি বছর যে যুব প্রজন্মকে আমাদের থেকে দূরে রাখা হয়েছিল, সেই প্রজন্মের কাছে আমরা কথা বলতে পারছি, সেই প্রজন্ম আমাদেরকে জানছে। আমাদের সৃজনশীলতা আমাদের প্রকাশনা উৎসবের মধ্যে দিয়ে আমরা প্রকাশ করতে পারছি। এখানেই অসাধারণ এক আনন্দ।